ভাত খাইতাছি প্রিয় ভাইয়েরা আমার, ভাত খাইতাছি। ভাত খাইয়া ঠাইয়া এরপরে আসে মনে করেন যে রেস্ট করতে হইব। এর আগে রেস্ট করা যেত না। বিদেশের বাড়ি কেউ বলে না, বাড়ি যাইয়া খেতের থেকে কাজ করে বাসায় যাইয়া কইতাম মা মা ও মা, মা কোথায়, মা মা কয়ে ডাকতাম, খিদে লাগছে কইতাম, মা এসে খাবার দিত। বাপে বাজারে গেলে পরা আট বাজারের তে বাপে খাবারটা নিয়ে আসতো। আগে আমাদের অঞ্চলে জিলাপি আমিত্তি পাওয়া যেত, আমিত্তি। তো জ্বর ঠান্ডা লাগলি বাপে ওই আমিত্তি নিয়ে আসতো আর রুটি নিয়ে আসতো, আইনে দিত, খাইতাম, ভাল লাগতো। তো বাপ মাকে যারা কষ্ট দিতে চান, কষ্ট দিচ্ছেন, মনের ভুলেও এই কাজ করেন না। তাদেরও সিলাই আল্লাহ দুনিয়ায় পাঠাইছে আমাকে, তাদেরও সিলাই আমরা এই দুনিয়ায় আসছি। জন্ম দিছে, পালছে, বড় বানাইছে, হাত ধরে আটা শিয়াইছে। সেই বাপ মার মনে কষ্ট দিয়া আপনি কতটুকু ভালো থাকতে চান, কতটুকু ভালো আপনি থাকবেন এটা আমি জানি না। তবে এতটুকু বলবো যে আপনি জন্মদাতা পিতা বাপ মার মায়ের অসম্মান করেন না।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাও ভাত খাও।
আমাকে শহীদুল ভাই এই যে, তো হ্যাঁ দেই আবার আমি আইসে দিলাম, ঠিক আছে। তা আমরা রাঁধছি হলো প্রবাসে, তো এই যে দেখেন এটা হলো মরিচ, মরিচ এটা শুকনো মরিচ ভাজছি বুঝছেন, ভাজা এরপরে আবার তরকারির মধ্যে দিছি, উফ সেই স্বাদ। শহীদুল ভাই আসতেছে, চলো এই পাশটা ঘুরে এসে নে। সুন্দর জায়গা, ওখানে যাই ওই গরমের মধ্যে বসে তার তিনে এনে কত সুন্দর পার্ক।
আমি তো বাবির সাথে কথা কই না, আমি তো মনে করো ডাবল হয়ে গেছি, সিঙ্গেল তো নাই, বুঝো না।
তো ওখানে ঘর আছে, বেঞ্চ আছে বসার, দেই রাস্তার পাশেই।
ওখানে বসে তারপরে আরামসে কথা কবার ছেয়া জায়গা, কত সুন্দর বাতাস, নদী আছে। এই রাস্তা পার হইলি বেশি দূরই না। দেই কলাটা দেই, খাবো না খাবো না খাবো না।
গলা কেমন
এই যে দেখেন কলাই না আমারে দেয়া বানছে, এরকম করবানছে, মানে আমি খাবো কি না এটা দেওয়ার জন্য ভয় পাইতেছে। তাহলে এখন যদি কলাটা খেয়ে লাই কিরম হইব?
ভালো হবে।
ভাই ব্রাদার আনছে আশা কইরা খাক। কলা আমারও আছে, আমার কলা সবচেয়ে কালা। এই যে দেখেন কলা গেছে কালা হইয়া, আমি মিথ্যা কথা কই না।
বাইট করে দেখো, বাইট করে দেখো।
না না, এইটা বাইর করে দেখাইলে দর্শকে আমার মারবো। খাও, পেট ভরে কটা ভাত খাও, প্লেট নিয়ে খাও, প্লেট ছাড়া ভাত খাই।
মাল দুই পিস পেয়েছে আজকে না?
আমি দুই পিস রাত্রেই বসাইছি, দেখো নাই আমার ভাল লাগছে খেয়ে লেছি।
তাই?
সকালে আমার মাছ বাসা লাগে না, আমি এক পিস জিনিস সকালে বসে বসে বাইসে মাছ খাওয়া
হ্যাঁ, এলে তো মারতে আসছি রাইতে নিতে হবে তা
না ভালো হয়েছে।
রাইতে এমনি আর
কার জানি এটা মাছের মাথা উঠেছে আমার, অতটুক মাছের মাথা উঠে গেছে খেয়াল করিনি। দায় দাবি না রাখাটাই ভালো।
তোমার বাইরে দিয়ে গেছে, সমস্যা নাই। আমার এটা মাথা খেতে গেলে তো।
ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।